বৈদুতিক তারের শর্ট সার্কিটের কারণে আগুনে ভস্মীভূত হয়ে গেল খড় বোঝাই পিকআপ ভ্যান। ঘটনা বুধবার কাশীপুর থানার পাবড়া পাহাড়ি গ্রামে। গাড়িতে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখে চালক পুকুরে নিয়ে যাওয়ার চেষ্টা করে গাড়িটিকে, কিন্তু আগুনের তীব্রতা বেশি থাকায় চালক গাড়িটিকে পুকুরে নিয়ে যেতে পারেনি। পরে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে।
দিক থেকে পোয়াল লোড করে আছে, পোয়াল বোঝাই গাড়ি।
আচ্ছা।
শিমুলডাঙ্গা দিক থেকে এই হুড়ার পর দিয়ে ওই ঝাড়খণ্ড বিহার দিয়ে নিয়ে যায়। ওই বোকারো ওই সাইডের গাড়ি বটে কোথায়।
আচ্ছা।
পাবড়া পড়ে মোড়ে এখানে হয়েছে ঘটনাটা, মানে এই ইলেকট্রিক তার আছে না, ইলেকট্রিক তারে লোড ছিল উপরে, কোনো রকমে শর্ট সার্কিট হয়ে যায় মনে হচ্ছে।
আচ্ছা।
শর্ট সার্কিট হয়ে যায়, আগুন লাগে, তারপর বাঁচার বহুত চেষ্টা করেছে, বাঁচাতে পারেনি। আর সে গাড়িটা বাঁধে ঢোকা মনে করলো, কিন্তু তারপরে গাড়িটা ফাঁসে গেল ওইখানে, তখন এখানে দাউ দাউ করে জ্বলে গেল গাড়িটা।
আচ্ছা, আচ্ছা। কোনো প্রাণহানি হয়নি এখানে?
না, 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 কারো কিছু হয়নি।
আচ্ছা।